হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও। বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো এবারটা কিন্তু ক্রিকেট নিয়ে আপডেট দেবো বা KKR টিমকে নিয়ে আপডেট দিতে চলেছি। ফার্স্ট আপডেটটাই দেবো, যেটা হচ্ছে kkr প্লেয়ার আজিঙ্ক্য রাহানেকে নিয়ে। আজিঙ্ক্য রাহানেকে নিয়ে কিছু সুখবর আছে, আজিঙ্ক্য রাহানের কিছু কথা কিন্তু ঠিক হতে চলেছে। তো ব্যাপারটা হচ্ছে, আজিঙ্ক্য রাহানে কিন্তু বলেছিল ইডেনের পিচ নিয়ে। তো ইডেনের পিচ কিন্তু তাদের স্পিন পিচ অবশ্যই চাই, কারণ প্রত্যেকটা হোম গ্রাউন্ডে কিন্তু হোম পিচ সবাই পাচ্ছে, আমরা কিন্তু পাচ্ছি না হোম অ্যাডভান্টেজ, এবং পিচটাও কিন্তু সেরকমভাবে পাচ্ছি না। তো সেক্ষেত্রে KKR সমর্থকরা প্রচুর পরিমাণে আন্দোলন করার পর আজিঙ্ক্য রাহানের কথার উপর নির্ভর করেই কিন্তু আবার যেটা সুখবর শোনা যাচ্ছে, যে পিচ তৈরি করেন ইডেনে, সে কিন্তু রাজি হয়েছে। মানে এই SRH match থেকেই কিন্তু পিচ কিন্তু স্পিন পিচ করে দেওয়া হবে। স্পিনারদের একদম এবিলিটি থাকবে এই পিচে, মানে KKR যে স্পিনারের শক্তি আছে সেই শক্তি কিন্তু নির্ভর করতে পারবে এই ম্যাচের মধ্যে। তো অবশ্যই আজিঙ্ক্য রাহানের কথা সঠিক হলো এবং আজিঙ্ক্য রাহানের যে বুদ্ধি ছিল, যে ট্যাকটিস ছিল, সেটা কিন্তু অবশ্যই সলভ হতে চলেছে SRH match থেকে। তো যাই হোক, সেকেন্ড যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। এটা হচ্ছে কলকাতা মানে KKR প্লেয়ার Angkrish Raghuvanshi কিন্তু কিছু বড় মন্তব্য বা কিছু বড় বার্তা কিন্তু দিল। তো সে কিন্তু বলল, SRH match থেকে অবশ্যই আমরা কামব্যাক করব এবং প্রতিটা নাইট সমর্থকদের কাছে কিন্তু তার আগে মুম্বাই ম্যাচে হারার জন্য সরি চেয়ে নিয়েছে সে। মানে অ্যাজ এ প্লেয়ার, টিমের প্লেয়ার হিসেবে Angkrish Raghuvanshi এতটাই ইনভলভ, KKR টিমকে ভালোবাসে এবং KKR সমর্থকদেরও কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসে, সেই জন্যে ক্ষমা চেয়ে নিয়েছে এত খারাপভাবে হারার জন্যে। সেদিন যদি সে আরও অনেকক্ষণ ক্রিজে থাকত তাহলে আরও কিছু রান কিন্তু সে বার করে আনতো, এমনটাও কিন্তু সে বলেছে। এবং বলেছে কোনো রকম চিন্তার কারণ নেই, আমরা নেক্সট ম্যাচ থেকে অবশ্যই কাম ব্যাক করব এবং আমরা হোম গ্রাউন্ডে জেতার চেষ্টা অবশ্যই করব এবং SRH match থেকে আমরা কিন্তু কাম ব্যাক করতে চলেছি, মানে ভালো পারফরমেন্স দেওয়া এবং ম্যাচ জিততে চলেছি, এমনটাই কিন্তু বার্তা Angkrish Raghuvanshi নাইট শিবিরকে দিয়েছে এবং নাইট সমর্থকদের দিয়েছে, মনে আশা জুগিয়েছে যে নেক্সট টাইম কিন্তু আমরা আরও ভালোভাবে ফিরছি, মানে যাকে বলা হয় রাজার মতো ফিরছি, এমনটাই কিন্তু বড় বার্তা Angkrish Raghuvanshi দিয়ে গেছে। তো যাই হোক, এবার নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে KKR শিবিরের প্লেয়ার অ্যানরিচ নটরিচকে নিয়ে। তো অ্যানরিচ নটরিচকে কবে সুযোগ দেবে? তো স্পেন্সার জনসনকে তিনটে ম্যাচ খেলিয়ে ফেললো। স্পেন্সার জনসনের থেকে একটাই উইকেট কিন্তু আমরা ভালো দেখতে পেয়েছি, বোল্ড করেছিল রাজস্থান ম্যাচে। তারপর থেকে কিন্তু প্রচুর পরিমাণে রান খেয়েছে, ভালো পারফরমেন্স করতে পারছে না।
দলের সঙ্গে সেটিং হতে পারছে না। তো সেক্ষেত্রে এর আগে কিন্তু বল করার ক্ষমতা আছে অ্যানরিচের। তো সেহেতু স্পেন্সার জনসন খুব একটা আইএসএল এর ম্যাচে বল করে, এই আইপিএল এর ম্যাচে বল করেনি, ভালো পারফরমেন্সও সেরকম দিতে পারেনি। তো সেক্ষেত্রে কিন্তু দরকারই নেই তাকে খেলানোর। অ্যানরিচের মতো প্লেয়ারকে বসিয়ে রেখে কোনো রকমই স্পেন্সার জনসনকে সুযোগ দেওয়া উচিত নয়। তো দেখা যাক এসআরএইচ ম্যাচে চেঞ্জ হয় নাকি সেই স্পেন্সার জনসনই খেলে না অ্যানরিচকে আবার সুযোগ দেয়, সেটাই হচ্ছে দেখার। এটা কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতকে অবশ্যই দেখতে হবে যে অ্যানরিচের মতো প্লেয়ারকে বসিয়ে রাখা কোনো রকমই দরকার নেই, টিমের সাথে কিন্তু অ্যানরিচকে দলের সঙ্গে যুক্ত করে দেওয়াই উচিত। তো যাই হোক, এই আপডেটই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।